আজকে আমি আপনাদেরকে লাউ পাতা দিয়ে চেপা শুটকির বড়া বানিয়ে দেখাবো। আমার লাউ পাতা দিয়ে চেপা শুটকির বড়ার জন্য এখানে আমার যা যা লাগতেছে আমি এক একে করে দেখিয়ে দিচ্ছি। এখানে 6-7টা মরিচ নিয়েছি, আমি শুকনা মরিচ নিয়েছি। এখানে আমি 4-5টা রসুন নিয়েছি। এখানে 5-6টা চেপা শুটকি নিয়েছি। এখানে কিছু ধনিয়া পাতা আমি কুচি করে নিয়েছি। আর এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমার লাগতেছে এখানে লাউ পাতা। তো লাউ পাতা আমি নিয়েছি এখানে। আমরা যদি লাউ পাতা বড়াটা বানাই তাহলে যদি আমরা ভাজ দেই বড়াটা বানানোর জন্য এরকম করে এরকম করে ভাজ দিই তাহলে কিন্তু ভাঁজটা থাকবে না, এই যে খুলে যাচ্ছে। তো এখন আমি অল্প পরিমাণ লবণ নেব। নেওয়ার পর এরকম পাতাটার উপর একটু দিয়ে পাতাটাকে একটু এরকম করে কষলিয়ে নেব যেন পাতাটা একটু নরম হয়ে যায়। এরকম একটু নরম করে নেব। তো আমি এরকম করে লাউ পাতাগুলো লবণ দিয়ে একটু কষলিয়ে রাখবো। এখন প্রথমত আমি শুটকিটাকে একটা তাওয়ার মধ্যে একটু ভেজে নিই। প্রথমত এই যে এখানে আমি একটা লাউ পাতা নিয়েছি, পাতার মধ্যে যে চেপা শুটকিটা আমি ধুয়ে রেখেছি সেটা দিয়ে এরকম ভাঁজ করে পাতাটার মধ্যে এরকম ভালো করে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি একটা তাওয়ার মধ্যে এটাকে টেলে নেব। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। দেওয়ার পর প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে লাউ পাতার মধ্যে শুটকিটাকে মুড়িয়ে রেখেছি একটু হাত দিয়ে এরকম চাপ দিয়ে ধরে রাখবো। তারপর আমি এই সাইড আবার দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি কিন্তু উল্টে পাল্টিয়ে দিয়েছি। আমার এখানে শুটকিটা কালা হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা করে নেব। এখানে ভর্তাটা করার জন্য প্রথমত আমি মরিচগুলা দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজগুলা দিয়ে দিয়েছি, এখানে রসুন দিয়ে দিয়েছি। এখন এগুলাকে আমি বেটে নেব।
আমি মরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি। এখন যে শুটকিটা আমি লাউ পাতা দিয়ে ভেজেছি সেই শুটকিটাও বেটে নেব। এখানে কিছু ধনিয়া পাতা আমি দিয়ে লাউ পাতা দিয়ে চাপা শুটকি করার জন্য প্রথমত আমি এখানে একটা প্লেট নিয়েছি আর আমি শুটকিটাকে বেটে ভর্তা করে নিয়েছি। প্লেটের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দেব। দেওয়ার পর পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে নেব। পেঁয়াজটাকে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিয়েছি। এখন যে ভর্তাটা আমি বেটে রেখেছি ভর্তাটাকে আমি দিয়ে দেব। দেওয়ার পর আমি এটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। আপনারা ভর্তাটা ধরার আগে হাতের মধ্যে একটু অলিভ অয়েল তেল মেখে নিলে আর হাতটা জ্বলবে না। আমার এখানে ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি বড়াটা বানিয়ে দেখিয়ে দেব। এখন আমি লাউ পাতাটা ভিতরে একটা চামচ দিয়ে একটু পুর দিয়ে দেব। সুন্দর করে দিতে হবে, বিছিয়ে দিয়ে দিয়েছি। এখন এরকম একটা ভাঁজ দিতে হবে, এরকম একটা ভাঁজ দিতে হবে, ভাঁজ করে সুন্দর করে নিতে হবে। এই যে আমি একটা বানিয়ে নিয়েছি, আমি এটাকে রেখে দেব। এই যে একটা বানিয়ে নিয়েছি, আমি আরেকটা এরকম করে বানিয়ে নেব। সেম প্রসেসে আমি এরকম ভাঁজ দিয়ে দেব। এই যে আমি আরেকটা করে নিয়েছি, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি আরেকটা বানিয়ে ফেলেছি। আমি এরকম করে সবগুলো বানিয়ে নেব। বড়ার জন্য আমি এগুলো রেডি করে নিয়েছি। এখন আমি হালকা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব।
আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হালকা তেল দিয়ে দেব। বেশি তেলে এটা আমি ভাজবো না, হালকা তেলের মধ্যে আমি এটা ভাজবো। তেল দিয়ে দিয়েছি, একটু তেলটা গরমের জন্য দেব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আস্তে আস্তে করে আমি সবগুলোকে দিয়ে দেব। আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ আমি অপেক্ষা করব। আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি, এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, এখন আমি একটু উল্টে দেব। সাবধানে উল্টাতে হবে যেন খুলে না যায়। আমি সাবধানে উল্টিয়ে দিচ্ছি। আমি সবগুলোকে উল্টিয়ে দিয়েছি। আমি এরকম ভাবে চুলার মধ্যে সবগুলোকে 10 মিনিট ভেজে নেব। আমি বড়াটাকে 10 মিনিট চুলার মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি বড়াটাকে তুলে নেব। আর আমার ভাজা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে একটু ঠান্ডা করে পরিবেশন করব।
তৈরি হয়ে গিয়েছে আমার লাউ পাতা দিয়ে চেপা শুটকির বড়া। আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই একটা লাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব হবেন আমার পরবর্তী রেসিপির জন্য। আর আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।